ছেলে যেমন ছোট তার সমবয়স্ক পাত্রীর সন্ধান দেবেন আপনি ও আপনার তো সব রকম পাত্রী রয়েছে আচ্ছা মহারাজ তুমি বলুন দেখি শুনি আরে আমি করি ঘটক আমার বাবা কত ঘটক তার বাবা কত ঘটক তার বাবা কত ঘটক তার বাবা কত ঘটক তার বাবা কত ঘটক আমি আপনার বংশ তালিকা দেখেছি নাকি না আমার বংশটা মানে ঘটকগিরি করে মরে আমি তো জানি কিন্তু সেসব কথা ছাড়েন আগে বলুন এখন বলুন কোথায় রয়েছে উপযুক্ত পাত্রী আছে বলুন উড়িষ্যা নগরে ঘর উড়িষ্যা নগরে ঘর রাজা হচ্ছে উড়িষ্যা সদাগর একমাত্র কন্যা রূপে কোন অতি ধন্য কন্যা নাম হচ্ছে সনেকা মশাই আপনার মাথাটা কি গেছে নাকি কেন মহারাজ আচ্ছা বলুন তো আপনি যে পাত্রীর নাম বললেন হ্যাঁ আচ্ছা আমার সহধর্মিনীর নাম কি শোনো কা আমার সহধর্মিনীর নামে হ্যাঁ আমি পুত্রবধুনি আসবো ঘরে ও হ্যাঁ তালি এটা চলবে না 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 আর ও যা মারা বলুন বলুন এই যে এই দক্ষিণ পাটনের ঘর আচ্ছা রাজা হচ্ছে দক্ষিণা সদাগর একমাত্র কন্যা রূপে গনি অতি ধনী অতি ধনী নাম হচ্ছে চন্ডি সত্যি আপনার মাথাটা গেছে কেন মহরে আচ্ছা বলুন তো হ্যাঁ আমার আরাধ্যা দেবতা হ্যাঁ ইষ্ট দেবতা হচ্ছে দেবাদিদি মহেশ্বর সত্য আমার মা ভবানী তার আরেক নাম চন্ডিকা তা কি করে আমি পুত্রবধূ নিয়ে আসব না না এই পাত্রে সম্ভব নয় তাই তো ঠিক মা অন্য পাত্রী বলুন আর আছে মহারাজ কি কর্ণট নগরে ঘর কর্ণক নগরে ঘর রাজা হচ্ছে কর্ণট সদাগর একমাত্র কন্যা রূপে গনি অতি ধন্য কন্যা নাম হচ্ছে মনসা

আপনি বা চৈশ টাকা ধরতে পাঠিয়েছেন নাকি আচ্ছা আপনার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি আপনি যদি আমার আমার এই রাত অতিথি হয়ে না আসতেন যেভাবে ওই কুচক্র শিশু আর বেদিনী মনসার নাম উচ্চারণ করেছিলেন আমি আপনার জীবকালা টেনে ছিঁড়ে চুপ করুন কাছের কেন আপনি জানেন না যার সাথে আমার দীর্ঘ বিসংবাদ ওই কুচক্রীর নাম যদি আমি কর্ণে শুনি এ যে আমার শোনাও পাপ

রো না হয় না কেন কি বলবো দাদা আমার একে করে তিনটি বোন কোন বোন কানে কালা কেউ চোখে দেখতে পাই না কেউ বোবা কতদিন থেকে ভাবছি আমি এই তিনটি বোনকে যদি বিয়ে দিই তারপরে আমার বিয়েটা হবে তারপরে আমি শান্তি পাবো কিন্তু কপালে জুটে না ওই তিনটা মেয়ে তিনটা বোনের যে বিয়ে দেব তারপরে আমি শান্তি পাব কেউ সংবাদ নিয়ে আসে না অনেক অনেক জায়গায় সংবাদ দিয়ে রেখে আসুন আসুন সংবাদ আসে এই যে এই যে বোর্ডে বোর্ডে লেখা রয়েছে শঙ্কপতি সদাগর শঙ্কপতি সদাগর জয় বাড়িতে কেউ আছেন গো ঘর মশাই এমন ভাবে কি করছেন মনে আপনি কীর্তনে চাঁদ চাইতেছেন কি বলে ডাক দেব আর আপনি ঘটক মশাই আপনি তো তাকে চিনেন হ্যাঁ হ্যাঁ যান ভিতরে যান বলবেন চম্পকনগর থেকে বণিক শ্রেষ্ঠ চার শতাং এসেছে আপনার সাথে সাক্ষাৎ করতে চাই এ মহারাজ বাড়িতে আছেন নাকি কি বাবাও নেই বাড়িতে দেখি কে এসেছে ঘটক মহাশয় চান্নির চুলটা মরে যান আপনি হ্যাঁ আমি এসেছি বলছিলাম কি হ্যাঁ আপনার কিন্তু কথাবার্তা ভালো নয় কেন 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 এর আগে সংবাদ নিয়ে এসেছ হুম কোনো সংবাদই না ধর্মশয় এই শুনো এবার বড় লোকের সংবাদ নিয়ে এসেছি বড় লোকের সংবাদ সম্পলানগর ঘর হ্যাঁ রাজা হচ্ছে চন্ডপতি সদাগর তারই কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভিন্দর ভালোই হবে বুঝছিলাম কি তুমি কি একাই এসেছো না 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 আমার সঙ্গে মহারাজ এসেছে ভোর মশাই তুমি একাই ঢুকে গেলে কোথায় নিয়ে এসে নিয়ে এসে নিয়ে না কথা আসুন মহারাজ আসুন এই কথা বলেছেন হ্যাঁ কথাবার্তা বলে নিয়েছে আসুন নমস্কার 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 ঘটমশাই অবশ্য সকল কিছু বলেছে হ্যাঁ হ্যাঁ বলেছে তবে আর বিলম্ব নয় পাত্রীগুলো একটু দেখানোর ব্যবস্থা করলে খুব ভালো হয় ওই খাবার দাবার ব্যবস্থাটা করি অনেক দূর থেকে আসলাম একটু জলজ্জ করে ব্যবস্থা হবে না হ্যাঁ করব তো শর্টকাটে করে নেবে আচ্ছা শর্টকাটে করে দিচ্ছি হ্যাঁ মুরগি করে নেবে শুনো না বলছিলাম কি হ্যাঁ তিনটা বোন আছে হ্যাঁ তিনটা বোনের মধ্যে একটার হলেই হলো হ্যাঁ তো ভালো আছে তো ভালো মানে তিনটাই বেঁচে আছে তিনটাই ভালো একটা মরে নেই না

কানে কিন্তু এটা বোন কালা কানে শুনতে পায় না এই বোনটা হলে কিন্তু ভালোই হবে বি আমি আসি আইরে বানাই ও আমার কোচি গাছে দুটি লাউ ধরেছে খাবার মানুষ নাই বিদেশে গেছে আমার কোচি গাছে I'm দাদা হ্যাঁ বলছিলাম বোন তোকে দেখতে এসেছে এটা চশমাটা আমার ভালোবাসা নিয়ে দিয়েছিল আর চশমার কথা বলছিস না চশমার কথা না এটা কি আছে রে কানে কালো তো শুনতে পায় না তোকে দেখতে এসেছে না জল ঢাল দেখেছিলাম সেই দিন নিয়ে দিয়েছিল দাদা আর সে কথা নয় তোকে দেখতে এসেছে তুমি কিছু বলছো আমাকে কি গো সালা এটা ধুম্মা টুম্মা নাই তো দাদা তুমি কিছু আমাকে বললা হ্যাঁ বলছি মানে তোর জন্য মানে কুটুম এসেছে কুটুম কুটুম দেখতে কুটনি এসছে কুটনী না কুটনি নিয়ে আমি ফের কি করব ওগুলা মশলা টসলা মারতে পারবো না আমি কুটনিতে আরে সে কথা নয় কুটুম এসেছে কুটুম তোকে দেখতে তোর বিয়ে হবে বিয়ে বিয়ে কি যে তুমি বললা কি দাদা আরে এর এটা কি আছে মাংস বেরেছে মানে মানে বুঝ মা

লা এইখানেতে আমি জোড়ে পয়সা থাকলে কিছু হবে না মনে হয় মানে বুঝতে পারলি না এটা লোকটা কে গো দাদা এটা হ্যাঁ এটা ঘটো মশাই ঘটক ঘটক একটু জোরে বলো তুমি কি ঘটক মশাই ঘটক ও ঘটো हां জোরে বলছিস আছে ঘটক এসে মানে তোকে দেখবে তোকে দেখবে কি তোকে দেখবে আমাকে দেখতে সে হ্যাঁ মানে তোর বিয়ে হবে তো ওই জন্য কিছু বললা

আর ঠিক আছে কোন দিকে আছে দাদা এইদিকে এইদিকে বাম সাইডে তোর ঘুটিতে জল জল নিবি জলে ঘটি নিব জলে ঘুটি না ঘুটিতে জল ও ঠিক আছে ঠিক আছে যা যাবো শান্তি পাবো

না এটা গামছাটা খাচ্ছি না ঠিকই আরে জোরে বলুন জোরে বলুন না ধুমমার কথা বললাম আমি না ভ্যাকসিন নিয়েছি দাদাকে বলছি ভ্যাকসিন নেবো না ভ্যাকসিন নেবো না তা ওষুধ ওখানেই আমার ভ্যাকসিন দিবি শুধু ওখানেই ভ্যাকসিন দিব ভাই বলছি তোমার নাম নাম বাপরে কতটা জোরে বলছে ভাই নাম কি? তোমার খুব মা তুমি হাতের কাজ কিছু জানো তুমি কিছু বলছো দাদা আমাকে কিভাবে আসতে বললো তো জোরে বলো

তুমি কিছু বলছো আমাকে কি গো হ্যাঁ তুই ঘর থেকে বেরিয়ে যা আমি না আসতে ভালো পারি এই তুই ঘর থেকে পড়া বড়াইতে বলছে না কি আমাকে তুমি কিছু বললা হ্যাঁ তুই ঘর থেকে বেরিয়ে যা কেন তোর বাপের ঘর নাকি না তোর বাবার बाप हमारे ঘরে এসে পরে বলে চলে যা যা তুই বাইরে যা हमरे तो हमাকে দেখা হয়ে গেল হ্যাঁ

করি আমাকে ডাকলি তুমি আমাকে ডেকেছো তুমি আমাকে ডাকলি হে ডাকলি বল দাদা তুমি আমাকে ডেকেছো আমাকে ডাকলি ফের ডাকলি হ্যাঁ তোকে ডেকেছি তোকে দেখতে আসছে কে কুটুম কুটুম হ্যাঁ তোর বিয়ে হবে আমার বিয়ে হবে হ্যাঁ জানলে দাদা আমার বিয়ে হবে কিনা এরা কিনা কেউ বন্ধ দিচ্ছে না

তোমার নাম ফেক নি হ্যাঁ এই জন্য তুমি আসলে এখনি হ্যাঁ তোমার নাম ফেক নি কে করবে আমাকে বিয়া তুমি করবা না ও করবে আজ তুমি আমাকে বিয়ে করবা ভাষাটা সস কি আগে লিয়া শুনি না মন সম মনের ব্যাপারে বুঝ কি বিয়া করবে একলা বিয়া মত কর আচ্ছা একটু বুঝিয়ে দেন না বুঝতে পারছেন তো না মা ছেলে ছেলে বাড়িতে আছে মা ছেলে বাড়িতে আছে ছেলে বাড়িতে আছে তাহলে এটা কে এই এটা তোমার শ্বশুর শ্বশুর অসুর শ্বশুর শ্বশুর তোমার শ্বশুর শ্বশুর হুম আচ্ছা বুঝি মা হ্যাঁ বেটা এ তুমি লেখা পড়া কত দূর এখান থেকে মথরাপুর মথরাপুর

আই লাভ রাজা আই লাভ রাজা আই লাভ ইউ আই লাভ ইউ রাজা আই লাভ রাজা আই লাভ ইউ হাম সুহামা রাজা

কিন্তু দেখতে কুটুম তোর বিয়ে হবে শোন তোর তোকে বিয়ে দিব তুই কিন্তু স্টাইল করে যাবি প্রণাম করবি আগে ঘটিতে জল নিয়ে যাবি কিন্তু ঠিক আছে যা সামনে বসে আছে গিয়ে প্রণাম কর ভালো বসবি

এই মেয়েকে না দেখে আগুলটা পাল্টা ঠিক আছে মনে হয় মনে হয় এটা আপনার রক্ত আচার ওগুলা আপনাদের রক্ত না বলছেন মশাই তুমি ওগুলা মনে বাংলা ভাট্টা আছে এটা এটা চিমনি ভাট্টা আছে করেন না ঠিক আছে কথা বাতরে জিজ্ঞেস করুন কিছু আপনি লজ্জা খাচ্ছে দেখেন আরে লজ্জা খাচ্ছে না লজ্জা পাচ্ছে ধুর মশাই আপনারও মাথাতে গেছে বাপরে লজ্জারে

thank you

এটা পছন্দ হয়েছে তো দারুন ভালো না আরে আপনার বোনের মতন বোনই নাই গো পৃথিবীতে গো কেন কি হয়েছে মনে আপনি নাইটি পরে দিলে আপনাকে ভালো লাগবে নাকি দারুন মেয়ে আপনার ভালো আছে তো হ্যাঁ ধুমমাটা আরো ভালো তো ধুমমার যেটা ছিল খবরটা কখন বলবেন ই ই ফোন পে দিয়ে দেব খবর আচ্ছা ঠিক কিন্তু ফোন করেন কিন্তু শুনুন আচ্ছা আমরা পত্র মাধ্যমে সংবাদ দেব না না আর খাবো না ঢুকবে না ঢুয়া ঢেকুর মেরে দিয়েছে

চলুন পাত্রী অনুসনে এসেছিলাম হ্যাঁ কিন্তু পুত্রের জন্য উপযুক্ত পাত্রীর সন্ধান পেলাম না না মহারাজ আর কতক্ষণ কতদিন এইভাবে আমরা রাজে রাজে ভ্রমণ করব বলুন তো মহারাজ এই পাত্রী সন্ধান করতে করতে মহারাজ আমরা কিন্তু কোথাও সুপাত্রী সন্ধান পেলাম না তবে শুনুন ঘটক মহাশয় এই মহারাজ আমারই দুর্ভাগ্য আজ কেন আমি নিয়ে এসেছিলাম আপনাকে কোনো সুপাত্রী সন্ধান ভালো পেলাম না